বন্ধুরা, গুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে এসছে 2024 এবং এক বছরের জন্য এই রাশিতে গুরু থাকবে।
1 মে।
এর ফলে দ্বাদশ রাশিতে কি প্রভাব পড়তে চলেছে এই বিষয়ে আমি হোয়াটসঅ্যাপে আপনাদের বিভিন্ন কৌতূহলী প্রশ্ন পেয়েছি। সেই প্রশ্নের নিরসনের জন্য এই পর্বের উপস্থাপনা। অর্থাৎ আমরা আজকে জানব রাশিভিত্তিক দ্বাদশ রাশিতে বৃহস্পতির গোচর হয়েছে এবং এক বছরের জন্য কি প্রভাব দেবে সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন। চলে আসছি আজকের মূল বিষয়ে। প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশিতে গুরু বৃহস্পতির এই যে গোচর, সেটা কি ফল দিতে চলেছে? প্রথম কথা বন্ধুরা, আপনাদের টাকা পয়সা বেশি মাত্রায় আসবে। অর্থাৎ আগের বছরগুলোর তুলনায় এই বছর কিন্তু, এই এক বছর কিন্তু আপনাদের টাকা অর্থ রোজগারের সম্ভাবনা বৃদ্ধি পেতে চলেছে। পরিবার থেকে সম্পূর্ণ রকমের যে সাপোর্ট, ব্যাকিং, সেটা কিন্তু আপনারা পাবেন। পরিবার আপনাদের পাশে থাকবে। কথা আপনারা সুন্দরভাবে বলতে পারবেন, মানুষকে সুন্দরভাবে বোঝাতে পারবেন, প্লিজ করতে পারবেন। অর্থাৎ ব্যবসায়িক ডিলিংস যারা করছেন তাদের অত্যন্ত ভালো সময়। ক্লায়েন্টের পরিমাণ আপনাদের উত্তরোত্তর বৃদ্ধি পাবে। যারা কথার মাধ্যমে ইনকাম করেন, অর্থাৎ উকিল বা টিচার, এই বিভিন্ন রকমের যে বাহ্যিক শিল্পী আছে, কথা, গান ইত্যাদি ব্যবহার করে যারা ইনকাম করেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। বন্ধুরা, যারা প্রপার্টি কিনতে চলেছেন বা ইচ্ছে আছে কেনার, তাদের কিন্তু এই সময়ের মধ্যে তারা যদি মেষ রাশির জাতক জাতিকা হয়, সম্ভাবনা খুলবে এবং অত্যন্ত ভালো প্রপার্টি আপনাদের হাতে আসবে। আর আগেই বলেছি আমি, এই বছর কিন্তু আপনাদের এই যে সময় ডিউরেশন, অবশ্যই টাকা পয়সা বাড়বে, আপনাদের আয় রোজগার বৃদ্ধি পাবে। তার ফলে কিন্তু আপনারা লোন শোধ করতে পারবেন, আগের যে লোন হয়ে আছে সেটা শোধ করতে পারবেন। আর নতুন কাজ, নতুন ব্যবসা, নতুন যে কোনো কাজ আপনারা নির্দ্বিধায় শুরু করুন বা আপনাদের সুযোগও আসবে শুরু করার মতন। পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এই গোচর, এই যে বৃহস্পতির গোচর, সেটা কিন্তু কাজকর্মের ক্ষেত্রে চিন্তা বাড়বে। অর্থাৎ চিন্তা আপনারা করবেন, নানা রকম চিন্তা ভাবনা করবেন, প্ল্যান করবেন, কিন্তু সেটা এক্সিকিউশনে গিয়ে প্রবলেম হবে। অর্থাৎ প্ল্যান করেছেন এটা করবো সেটা করবো, কিন্তু দেখা যাচ্ছে যে সেটা করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ছেন বা সেটা হচ্ছে না। চিন্তা বেশি হবে, কাজটা কম হবে। আপনাদের করা উচিত চিন্তা ভাবনা কম করে কাজে ঝাঁপিয়ে পড়া এবং সেই কাজটাকে নির্দ্বিধায় দেখবেন সেই কাজটা কিন্তু সব আপনারা করতে পারবেন। বেশি মাত্রায় চিন্তা করে সময় নষ্ট করবেন না। ফালতু খরচের থেকে নিজেদেরকে বাঁচান। এই সময়ের মধ্যে কিন্তু ফালতু খরচ আপনারা বেশি করে ফেলতে পারেন যারা বৃষ রাশির জাতক জাতিকা।
নতুন কিছু শিখতে যদি চান তাহলে অবশ্যই নতুন কিছু শেখার রাস্তা খুলে দিন। নতুন নতুন কোর্সে যারা ভর্তি হতে চাইছেন তারা অবশ্যই এই সময়টাকে কাজে লাগান, নতুন কোর্সে ভর্তি হন। এই সময়ের মধ্যে আপনাদের একটা ধারণা আসতে পারে যে আমার অনেক কিছু শেখা হয়ে গেছে, আর দরকার নেই। সেই ধারণা, সেই ভুল ধারণা থেকে নিজেদেরকে মুক্ত করুন এবং নতুন কিছু শেখার সম্ভাবনা রাস্তা সবসময় খুলে রাখুন। বন্ধুরা, এই সময়ের মধ্যে আপনাদের তীর্থ ভ্রমণ অত্যন্ত ভালো কিছু সুযোগ নিয়ে আসতে পারে, অর্থাৎ তীর্থক্ষেত্রে আপনাদের ভ্রমণ করা উচিত। বাড়িতে একটু পুজো আর্চা বেশি হতে পারে এবং আপনাদের করা উচিত সেটা। যারা পড়াশোনা করছেন এবং বৃষরাশির জাতক জাতিকা, তাদের বেশি মাত্রায় কনসেন্ট্রেশন বা ফোকাস বেশি করতে হবে। তার কারণ এই বছর কিন্তু আপনাদের রেজাল্ট কোনোভাবে খারাপ হয়ে যেতে পারে, মানসিক দিক থেকে কিছু হতাশা আপনাদের গ্রাস করতে পারে। তার জন্য বেশি মাত্রায় কিন্তু পড়াশোনাতে মনোনিবেশ করতে হবে এবং মনে বেশি দুশ্চিন্তা রাখা যাবে না, কাটিয়ে ফেলতে হবে সেটা। আর যে কোনো কাজে ধীর গতি আপনাদের ত্যাগ করা উচিত, এটাই মূল মন্ত্র হওয়া উচিত। তার কারণ আপনাদের একটু লেগেছে, একটু ধীর গতি এসে যেতে পারে কাজে কমে, সেইটাকে দূর করতে পারলেই আপনাদের কিন্তু সম্ভাবনার রাস্তা খুলতে চলেছে। মিথুন রাশি, পরবর্তী রাশি মিথুন রাশি এই গোচরের কি ফল পাবে? বন্ধুরা, বিদেশ যাত্রা যারা করতে চান এবং মিথুন রাশি জাতক জাতিকা, তাদের সেই রাস্তার সম্ভাবনা খুলে দেবে, অর্থাৎ আপনারা বিদেশে কর্মসূত্রে বা পড়াশোনার সূত্রে যেতে পারবেন। পার্টনারশিপ বিজনেস যদি করতে চান তাহলে এটাই হচ্ছে বেশ ভালো সময়। পার্টনারশিপ ব্যবসা আপনাদের লাভের মুখ দেখাবে এবং পার্টনারশিপ ব্যবসা আপনারা করতে পারবেন। বন্ধুরা, এই সময়ের মধ্যে কিছু খরচ আপনাদের বাড়াতে পারে, বিশেষ করে হঠাৎ হঠাৎ কিছু খরচ হতে পারে, সেই জন্য মানসিকভাবে প্রিপেয়ার থাকবেন। দুম করে কিছু খরচ কিন্তু আপনাদের এসে যেতে পারে। কিছু কাজে সমস্যার সৃষ্টি হতে পারে, যে কাজ আপনারা ভেবেছেন, প্ল্যান করেছেন, কিন্তু দেখা গেল হঠাৎ করে সেই প্ল্যানটা করতে গিয়ে বা কাজটা যখন এক্সিকিউট করতে যাচ্ছেন তখন কিছু সমস্যার সম্মুখীন হয়ে যাচ্ছেন। এর জন্য আপনাদের উচিত এই বছর বেশি মাত্রায় একটু হলুদ জামা কাপড় পরা এবং খাওয়া দাওয়াতে একটু সাত্ত্বিকতা বজায় রাখা, তামসিক আহার, নেশাজাতীয় দ্রব্য থেকে একটু মিথুন রাশির জাতক জাতিকারা নিজেদেরকে বাঁচিয়ে চলুন একটা বছরের জন্য। কর্কট রাশির জাতক জাতিকা, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আগের খারাপ সময় কাটিয়ে ভালো সময় আসতে চলেছে, এই সময় কিন্তু কাজে লাগাতে হবে। বন্ধুরা, নতুন নতুন কিছু সুযোগ আপনাদের হাতে আসবে এবং নতুন কিছু শেখার সুযোগ আপনারা পাবেন। সেই সুযোগটা কাজে লাগাতে হবে যেটা আপনাদের অর্থনৈতিক দিকে সমৃদ্ধতা দিতে পারে, অর্থাৎ এমন কিছু কোর্স, এমন কিছু জিনিস কাজ শেখা যেগুলো আপনাদের অর্থনৈতিক দিকে স্টেবিলিটি দেবে, সেই শেখার সময় কিন্তু এইটা এবং সেই সুযোগ আপনারা পাবেন। বন্ধুরা, হঠাৎ কিছু অর্থ আপনাদের হাতে আসতে পারে, বিশেষ করে যে সমস্ত বিজনেস সে থেকে হঠাৎ ইনকাম আসে সেইগুলোর দিকে আপনাদের ঝোঁক বাড়তে পারে। যেমন ধরুন শেয়ার ইনকাম আপনারা এই সময় পেতে পারেন, তবে অবশ্যই বুদ্ধি করে ইনভেস্ট করবেন, নাহলে কিন্তু লস হতে পারে। বন্ধুরা, প্রাণায়াম অবশ্যই এই সময় আপনাদের বেশি মাত্রায় করা উচিত এবং প্রাণায়ামের মাধ্যমে যদি আপনারা এই সময় একটু ধ্যান প্রাণায়ামের এর মধ্যে থাকেন তাহলে এই রকম সম্ভাবনা, অর্থাৎ যেগুলো হঠাৎ করে অর্থ দিতে পারে সেই সংক্রান্ত সম্ভাবনাগুলো আরও জোর পাবে এবং লসেসটা আপনাদের কমিয়ে নিয়ে আসবে। মন থেকে অবশ্যই একটু আধ্যাত্মিক চিন্তাভাবনার মধ্যে থাকবেন, এরকম না যে প্রচুর পরিমাণে দেখনদারি সেটা বলছি না, কিন্তু আধ্যাত্মিক দিকে একটু চিন্তাভাবনা, একটু মনটাকে সুন্দরভাবে রাখা এই বছর যদি করা যায় তাহলে অবশ্যই গুরু বৃহস্পতির আশীর্বাদের মাধ্যমে আপনাদের অর্থনৈতিক উন্নতি হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের, এবং সময় অবশ্যই ভালো যাবে। বন্ধুরা, জানলাম দ্বাদশ রাশিতে 1 2024 যে বৃহস্পতির গোচর হয়েছে বৃষেতে, তার কি ফল।
1 মে।
বন্ধুরা, এখানে একটা কথা বলার আছে যে যে ফল আমরা আলোচনা করলাম ওভারঅল, সেটা একটা ওভারঅল একটা ধারণা মাত্র। যদি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে হয় তাহলে নিজেদের জন্মছক বিশ্লেষণ অবশ্যই করতে হয়, তার কারণ প্রত্যেকের জন্মছকে গ্রহগুলোর কম্বিনেশনগুলো আলাদা থাকে, তাহলে অবশ্যই কিছু ফলভিত্তিক তফাৎ অবশ্যই হয়। আর বৃষ রাশি, এই যে রাশি যেখানে বৃহস্পতি অবস্থান করছেন, সেই রাশিটাই হচ্ছে গেইনের রাশি, সম্পত্তি, গেইন, স্টেবিলিটির রাশি। তো এই রাশিতে বৃহস্পতি যাওয়া কিন্তু অবশ্যই শুভত্ব নিয়ে আসতে চলেছে এবং এই শুভত্বের জন্য আমাদের যেটা করা উচিত এই সময়ের মধ্যে, এই বছরের মধ্যে সাত্ত্বিকভাবে থাকা, ধর্মে কর্মের মধ্যেই থাকা, পড়াশোনার মধ্যে থাকা, নিজেদের এই যে নলেজ সেটাকে বৃদ্ধি করার চেষ্টা করা, এই রকমভাবে যদি আমরা এই বছরটা কাটাতে পারি এবং নিজেদেরকে একটু খারাপ জিনিসগুলো, নেশা, ভাঙ ইত্যাদি থেকে একটু দূরে রাখতে পারি, খারাপ উপায়গুলো থেকে দূরে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই জীবনটা সুন্দর করে গড়ে দিয়ে চলে যাবে এই বৃহস্পতির গোচর। পর্বটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন, আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।